তোদের আর কি বলবো। আরে অনেকদিন পর মনের মতো একটা গাড়ি খুঁজতেছিলাম, পেয়ে গেলাম মনে হচ্ছে। ওয়াও, গাড়িটা তো খুবই সুন্দর, চমৎকার। আমার সঙ্গে আসলে এই গাড়িটা যাবে মনে হয়। আচ্ছা দেখি নাম্বার আছে কিনা। হ্যাঁ, কথা বলে দেখা যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি একটু কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, এই যে একটা গাড়ির ইয়ে দিচ্ছেন, বিজ্ঞাপন দিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি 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 জি, হ্যাঁ আমি খুব ইন্টারেস্টেড এই গাড়িটার বিষয়ে।
জি ভাইয়া।
হ্যাঁ, দেখাতে পারবেন গাড়িটা?
ও হ্যাঁ, জি ভাইয়া, আমি অবশ্যই পারবো। আপনি কোথায় আছেন ভাইয়া?
হ্যাঁ, কোথায় আছেন আপনি কাইন্ডলি একটু বলবেন? হ্যাঁ, আমি ফ্রি ছিলাম, আপনি যদি একটু সময় দিতেন তাহলে আপনার সঙ্গে একটু মিট করে। এই গাড়িটা আসলে আমার খুব পছন্দের একটা গাড়ি, তো আপনি চাইলে দেখাতে পারেন সময় দিয়ে, তাহলে আমি আপনার সঙ্গে মিট করে।
জি ভাইয়া, আমি এখনই পারবো। আপনি একটা কাজ করেন, আপনি পার্কের এখানে আসেন, আমি আপনাকে এখান থেকে দেখাই।
জি জি।
কি দোস্ত, আজকে খাওয়াবি নাকি?
আরে বলিস না, টাকা পয়সা নেই কাছে তো একটু।
এ তুই কি বলিস, তোর সবসময় টাকা পয়সা থাকে না নাকি?
আর বড় আকারে একটা দান মিথ্যে হবে, এইসব ছোটখাটো দানে কিছু হবে না। আর সামনে ঈদ, বাড়া এরা বোঝে না কিছু, একটা সব পুঁজিতে আসে না নাকি টাকা?
আচ্ছা দেখি, টাকা কি টাকা হবে।
আরে এ শালা বাটপা রে।
এই তোরা সব এখানে বসে আছিস? কি বলছিলে দানের কথা?
হ্যাঁ আমরা তো এখানে।
দানের ব্যবস্থা হয়ে গেছে, ভালো একটা মুরগি পেয়েছি, শুধু তোরা আমার সঙ্গে সঙ্গ দিবি, কথা বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো, বলতে দেন না ভাই।
ওই দু নম্বরে কথাবার্তা বললে হবে না।
এর আগে চিটারি করেছে, আগে আমাদের দেয়নি টাকা, আমাদের নিয়ে গিয়ে আমাদের দেশে কিছু
এই দোস্ত শোনো, একটা বার বিশ্বাস করো, বিলিভ মি, দেখো কি করি, ভালো মুরগিটা সুন্দর করে সাজাই জিনিসপত্র নিয়ে বসে রয়েছে, শুধু যাবো, দাওয়া মারবো, তোমাদের যা যা লাগে সব
না বন্ধু, তুমি এর আগে করিছো, চলবে না।
তুমি আগে আমাদের মুরগি বানাইছা, ওই মুরগির মধ্যে আমরা যাচ্ছি।
ক্লিয়ার করে দেবো।
এখন বিষয়টা হচ্ছে কি, পোলা পানের কিছু খাওয়াতে হয়, তুই তো ভাই সেটা করলি না।
এই দোস্ত তুমি দেখো,
একটা আগের বার একটা বড় দান তোরে আমরা দিলাম, তুই আমাদের একদম মিস করালি। এই পোলাপান কি যেতে চাই এইভাবে?
এই ওট তো দেখ আমি কি করি, ওট ওট সব ওট ওট ওট, চল
না না না, তুই যদি দায়িত্ব নিস,
হবে না,
চল।
তুই দায়িত্ব নিলে হবে না, হবে না,
আমার পোলাপান যাবে, কিন্তু সেইভাবে তাদেরকে একটা তুই বুঝিস,
এই তোদের ডিমান্ড আমি 100% ফুলফিল করবো, আর কোনো কথা আছে? চল তো চল, ওরা ওয়েট করতেছে, কিন্তু ওয়েট করতেছে, চল।
আগে পেমেন্ট করতে হবে।
আর
ওইভাবে হয় না। তুই কিছু নগদে কিছু পেমেন্ট কর, তাহলে এদেরকে করা যাবে।
আচ্ছা না, চল চল চল। বিশ্বাস করে না, তোদের আর কি বলবো।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, আপনি কোথায় আছেন? আমি কিন্তু পার্কের এখানে আসছি। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি কাইন্ডলি আসেন। হ্যাঁ জি জি, আমি অপেক্ষা করছি। জি ভাইয়া, জি জি আসেন। জি ভাইয়া, আপনি কোথায় আছেন? জি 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 ভাইয়া, একটু তাড়াতাড়ি আসলে একটু ভালো হয় আর কি। জি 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 ভাইয়া, ওকে ভাইয়া, জি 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 জি।
হ্যালো ভাইয়া, আছেন?
ও আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি হ্যাঁ, ভালো আছেন?
এসছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
হ্যাঁ, আমি হাসান।
ও আচ্ছা, তা আপনার গাড়ি তাই তো?
জি ভাইয়া, এই যে
তো বলেন নাকি গাড়ি কত সালের গাড়ি ভাইয়া?
ভাইয়া, এটা তো আপনার এই 18 সালের,
মডেল কি এটা আপনার গাড়িটা?
আপনার FZ version 2।
ও আচ্ছা, এই তোরা একটু দেখ তো গাড়িটা। ও
ভাই এ মনে হয় তো ইঞ্জিনের মনে হয় একটু ডিস্টার্ব নাই নাকি ভাই? ইঞ্জিন খোলা সমস্যা নেই
না না ভাই, ইঞ্জিন কোনো সমস্যা নেই ভাইয়া, আপনারা দেখেন, দেখলে।
এটা ইঞ্জিন পাঞ্চ করা না তো ভাই?
দেখো দেখো, তোমরা দেখো।
এর ইঞ্জিন ভাই, ইঞ্জিনের সমস্যা আছে আমার তো
না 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 ভাইয়া, ওরকম না।
এই
মনে হচ্ছে ইঞ্জিন পাঞ্চ করা। তা যাই হোক, আরে সামনের হাইড্রোলিক আবার অয়েল সিল কাটা নাই নাকি?
ভাই কেমন কি নেবেন বলেন তো দেখি, একটু কথা বলেন একটু ফ্র্যাঙ্কলি।
এখন ভাইয়া সত্য কথা বলতে কি, আমি খুব একটু ঝামেলার ভিতরে আছি, ঠিক আছে?
এই টায়ারটাও চেঞ্জ করা আছে।
আমার আম্মা, যেটা সত্য তাই বলছে, আমার আম্মা অসুস্থ আছে, আবার আমার বোনের পরীক্ষার জন্য সেখানে টাকা পয়সা কিছু লাগবে, সেই কারণে বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই দোস্ত দেখ না একটু ভালো করে দেখ আর কেমন কি হলে নেওয়া যায়।
তো
তারটা বাদ দিতে হবে, তারটা খারাপ।
এমনি ভাইয়া গাড়িতে কোনো সমস্যা নেই। আর আমি আমার এই নতুন কিনতে গেলে আপনি আর 2.5 লক্ষ টাকা এখন দাম নিউ। তো যেহেতু আমার কাগজপত্র সব ওকে ঠিক করা আছে, satkhira র কাগজ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি আপনার কাছে মানে একদম যেটা পারবো আর কি, আমি 2 হলে আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখছি। আমার এই যে আছে আমার সার্কেল আসছে এরা, ঠিক আছে। তো আমার তো গাড়ি পছন্দ হয়েছে বুঝছেন, তো এখন আপনার পেপারসটা একটু দেখি, একটু ওটা দেন আমি একটু দেখি।
জি ভাই। ও হ্যাঁ, জি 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 ভাই,
হ্যাঁ, আর আমার ফ্রেন্ড সার্কেল আসছে, ওরা একটু দেখুক বুঝুক। হ্যাঁ, তো ওরা যদি আমার ইয়ে দেয় তো হলো আমি হচ্ছে ইনশাল্লাহ হয়তো বা নিয়ে নেবো বুঝছেন।
ভাই, এই যে খারাপ যে লাইন
হ্যাঁ, কাগজপত্র তো মার্শাল্লাহ ভালোই আছে। হ্যাঁ তো ঠিক আছে, সমস্যা নেই।
জি ভাই। ভাই আপনারা যেটা ভাবছেন সেটা না, আমি খুব, জি ভাই,
ভাই, দেখেন ভাই, আপনার গাড়ির একটু সমস্যা আছে, দেখেন
তার কাটা আছে ভাইয়া, তার ভাই ডিস্টার্ব আছে, তার
ওটা একটু টুকটাক থাকতে পারে
একটু গেছে, একটু গেছে
মানে মূলত বিষয়টা হচ্ছে আমরা গাড়িটা মানে সেকেন্ড হ্যান্ড অনুভব করছি আর কি।
ভাইয়া, এমনি সমস্যা নেই। জি ভাই,
এই ওইসব বাদ দে, এই গাড়িটা চালাই দেখ তো।
চালাই।
আচ্ছা ঠিক আছে, চাবি দেন দেই ভাইয়া।
এই গাড়ি চাবি কই?
গাড়িটা চালায় দেখ,
এই গাড়িটা চালাই দেখ, এই গাড়িটা চালা, এই কে চালাবি
আচ্ছা
চালালে একটু ভালো হয়।
চালা।
হ্যাঁ,
ভাই আপনি চালাই দেখেন ভাই, আপনি দেখেন,
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা চালাই দেখ, চালাই।
আচ্ছা দেখুন
আপনি দেখেন।
হ্যাঁ দোস্ত, এই কাগজ, এ ভাইয়া, তা গাড়ি তো আমার খুব ভালো লাগছে, তো আমি একটু ড্রাইভ দেই।
জি ভাইয়া,
হ্যাঁ ড্রাইভ দেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই এই দোস্ত, এই কাগজটা দে তো একটু।
ও তাহলে পুলিশ ধরতে পারে।
হ্যাঁ, এটা কাগজটা রাখি, হ্যাঁ এটা কাগজটা রাখলাম, ঠিক আছে। আর তো তাহলে আমি একটু টেস্ট দিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা দেখি আই দোস্ত, তুই আগে দেখি আয়, আগে গাড়িটা চালাই দেখি আয়, ভালো হলে ভালো কি খারাপ দেখতে হবে না, নাহলে তো ঝামেলা।
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ।
বিষয়টা হ্যাঁ ঠিক আছে।
হ্যালো ভাইয়া,
হ্যাঁ
ভাইয়া ওনার তো নাম্বার তো বন্ধ পাচ্ছি ভাইয়া, একটু আপনারা একটু ফোন দিবেন ভাইয়া।
ভাই, আমরা তো ওইভাবে চিনি না, উনি আমাদের পরিচিত, এমনি একটা সামনাসামনি দেখা হয়, কথা হয়, এই পরিচিত।
আমরা তো খুব একটা চিনি না,
বাইকটা বললো তো একটু চলো একটু দেখি ভাই চিনি টুনি কিনা।
এটা কোনো কথা ভাই? আপনারা আসলেন একসঙ্গে, এখন বলতেছেন যে চিনি না জানি না।
ভাই আমরা চিনি না,
বিষয়টা হচ্ছে আমরা তো আর ওইভাবে চিনি না, জাস্ট আমাদের পরিচিত বললো যে চলো একটা
আমরা চিনি না ভাইয়া,
বাইক কিনবে
বাইক কিনবে, তাই ওনার সাথে জাস্ট শুধুমাত্র আসলাম।
আপনাদের বাসা কোথায়?
আমাদের তো এই যে পাশে।
আমাদের বাসা এখানেই স্থানীয়।
বাসা এখানে।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, তুই থাক, আমি চলে যাচ্ছি ভাই।
আল্লাহ, আমি এখন কি করি, আমি তো তার নাম্বারই তো বন্ধ পাচ্ছি। তা আপনারা একটু থাকেন ভাইয়া।
এ আছে, আমার দেরি যাচ্ছে ভাই, আমি চলে যাচ্ছি, আমার পারতেছি না।
না, হ্যাঁ আমার একটু কাজ আছে ভাইয়া, আমি যাই,
এই দাঁড়া, তোরা কোথায় যাচ্ছিস?
দোস্ত তুই থাক, আমি চলে যাচ্ছি।
আমার কাজ আছে ভাই।
আরে দোস্ত ওদিকে
তোদের ভাবি ফোন দিয়েছে, আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি চলে যাচ্ছি।
কিন্তু আমারও কিন্তু যাওয়া লাগবে, আমার ওদিকে
ভাইয়া
তোরা
ডাকছে
ভাইয়া আপনারা একটু থাকেন না ভাইয়া, একটু থাকেন ভাইয়া।
না ভাই, আমার কাজ আছে ভাই, আমার চলে যাচ্ছে ভাই, কিছু মনে করেন আমাদের একটু কাজ আছে।
প্লিজ ভাই, আমাদের তো সবাই কাজ আছে, বোঝেন তো, সবার তো কাজ আছে, ঠিক আছে? তা থাকেন ভাইয়া প্লিজ।
আল্লাহ, আমি কি করলাম? পৃথিবীতে মানুষ এত বেয়াদব। হ্যাঁ, আমার বললো সবকিছু ঠিকঠাক, আমি তার চেহারাও দেখে বোঝা গেল না যে সে এরকম। এই চার পাঁচজন আসলে তারাও এই ধরনের কথাবার্তা বলতেছে, এখন বলতে চেনে না। আমি কি করবো এখন? আমার তো বাসায় ঝামেলা, আমি এখন কি মরবো না কি করবো তো খুঁজে পাচ্ছি না।
এই ভাইটা যদি ওই বাটপারকে সেই সময় বাইকটা টেস্ট রাইড করতে না দিত, সে যদি না বলতো, তাহলে কিন্তু তার এই সময়টা এখন দেখতে হতো না।
তার নাম্বারই বন্ধ পাচ্ছি
সে এক চরম বাটপারির খপ্পরে পড়েছে।
না। আমি কি করবো আল্লাহ।
তো আপনারা বিষয়টা নিয়ে সবাই সজাগ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।